দিনাজপুরের যে ফুলবাড়ি, ফুলবাড়ি এখানে যে কাদেরিয়া হোটেল আছে, সেই হোটেলের কাছে আমরা আছি। হোটেলের সামনে আমরা এখন দেখাবো খাবারগুলো। এখানে অনেক ভালো গরুর মাংস এবং হাঁসের মাংস পাওয়া যায়। আমরা এখনো দেখানোর চেষ্টা করব। এটা ভাত, গরম ভাত।
সরকার দিচ্ছে, সমস্যা নাই। পেপার টেপার সব দিচ্ছে।
দেখতে পাচ্ছেন গরুর মাংস ভুনা।
হাঁস তো স্যার নাই স্যার, এখন বর্তমান দেশি মুরগি, সোনালী মুরগি।
লাস্টের দিকে দিলেন হাঁস।
ওটা গরু স্যার, গরু গরু।
এটা হলো মুরগি,
তাহলে ইয়ে ইয়ে দেন।
এটা হলো মুরগির মাংস, আর এটা হচ্ছে গরুর মাংস। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং গরম টাকা। এখন বাজে রাত দুটায়। এবং দেখতে পাচ্ছেন তাছাড়া আছে সালাদ, বিভিন্ন রকম সালাদ দেখে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা এটা সম্ভবত ব্রয়লার মুরগি না মুরগির মাংস দেখতে পাচ্ছেন। এটা হলো শেষের দিকে, এটা হাঁসের মাংস।
আর তুই যা, আমি যখন খাবো তখন সেই ভিডিওটা নিয়ে যা।
গরম ভাত খাম ভাই খাচ্ছে, দেখো মেলা নিজে নিজে।
এখানে ভাত নিচ্ছে, গরম ভাত, ভাপ ধোঁয়া ওঠা ভাত।
ধোঁয়া উঠা ভাত, এটাই বলতে পারো না। গরম ভাত না, ধোঁয়া উঠা ভাত। ওই ভাতে ধোঁয়া উঠতেছে, ওইটা থেকে স্টার্ট।
ভালো করে ছবি নেও।